মেয়েরা প্যান্টের নিচে কি পরে?
अबे साले,
समझ रहे हो?
এটা তো খারাপ কিছু না।
কি পরে প্যান্টের নিচে?
कंट्रोल।
জুতা। প্যান্টের নিচে জুতা।
ও ও নিচে
দেখেন মানুষের মাইন্ড নেগেটিভ।
আচ্ছা ভাই, এগুলো কেমন ধরনের প্রশ্ন? এগুলো তো যে কেউ নেগেটিভ মাইন্ডে নেবে। তো যাই হোক গাইস, আপনারা কে কী ভাবছিলেন সেটি কমেন্টে লিখে যাবেন।
আগে থেকে শুনেছি সবুরে বলে লেওয়া ফলে।
আচ্ছা,
কি সবুরে?
সবুরে বলে লেওয়া ফলে।
লেওয়াটা কি? আমি জানি না। সবুরে মেওয়া ফলে।
আচ্ছা গাইস, লেওয়া মানে কি আপনারা কেউ কি জানেন? না মানে গাইস, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। লেওয়া ফলে এটা তো আমি বুঝলাম না ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। অস্থির বাঙালির আরও একটা মজার ভিডিওতে আপনাদের স্বাগত। প্রতিবারের মতো আজকের ভিডিওটি অনেক মজার হবে, যেটি দেখলে আপনি একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবেন। তো কিছুক্ষণ মন খুলে হাসতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
সবাই বলে মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে, আপনি কি মানেন হাঁটুর নিচে নাকি?
না।
আচ্ছা,
হাঁটুর নিচে না কোথায়?
হাঁটুর নিচে কেন থাকবে, মাথায় থাকবে।
ঠিক আছে,
মাথায় থাকে।
হ্যাঁ।
আচ্ছা দেখি আপনার ব্রেনটা কি মাথায় আছে কি না, পরীক্ষা করি তাহলে। হ্যাঁ ধরেন আপনি একটা রেসে নামছেন, ঠিক আছে?
হ্যাঁ।
ভাই মজা আয়া।
রেস দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, আপনি সেকেন্ড ম্যানকে ক্রস করেছেন, আপনার পজিশন কত নাম্বারে থাকবে? রেস
রুকো যারা, সবর করো।
এক নম্বরে থাকবে।
এক নম্বরে থাকবে।
হ্যাঁ।
এটাই?
হ্যাঁ।
এজন্য তো বলে সবাই মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে, কারণ আপনি সেকেন্ড ম্যানকে ক্রস করেছেন, আপনি থার্ড ম্যান ছিলেন, সেকেন্ড ম্যানকে ক্রস করেছেন, আপনি সেকেন্ড ম্যান।
মেয়েদের বুদ্ধি যে সবসময় হাঁটুতেই থাকে, আমি মনে করি এর থেকে বড় প্রমাণ আর কিছুই নেই। তো যাই হোক, আমার যে সকল মেয়ে আপুরা ভিডিও দেখেন, আপনাদের বুদ্ধি কোথায় থাকে অবশ্যই সেটি কমেন্টে লিখে যাবেন।
জি অবশ্যই অবশ্যই মনে করতে পারেন ওরকম কিছুই। সবাই মনে করে যে শুধু বিউটি রিলেটেড সার্ভিস শুধু
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো
মেয়েদের জন্য, ছেলেদের জন্য।
এমন একটা কেয়ারিং বউ যদি আমি বাদে আর সকল ছেলের কপালে জুটতো, তাহলে আমি মনে করি সকল ছেলের কপাল খুলে যেত। কি গাইস, ভুল বললাম না তো?
আচ্ছা, আমি এখনো ছোট, আমি টিনেজের বয়সে আছি।
বাহ, क्या सीन है।
সো ছোট শিশু শিল্পী বলছে, এটাতে আমার ভালো লাগছে।
বাহ, क्या सीन है।
আর হ্যাঁ, আজকে আমি লেহেঙ্গা পরেছি, তাই একটু একটু বড় লাগতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, খুব একটা বড় লাগছে না, এই যে লেহেঙ্গা পরছো তো এর জন্য একটু একটু বড় লাগছে আর কি, একটু একটু, তাই না গাইস? একটু একটু বড় লাগছে, খুব একটা বেশি বড় লাগছে না।
रुको जरा।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
আরে ভাই, আপনারা যেটা ভাবছেন সেটা না, এই যে এখানে যে শালায় বক্তব্য দিচ্ছে না, এই শালায় পাদ মারছে, যার জন্য স্যার আর ম্যাডাম এমন করছে, বুঝতে পারছেন?
ভাই আপনি কোন পার্টি সাপোর্ট করেন, আওয়ামী লীগ নাকি বিএনপি?
रुको जरा।
Russian party.
Russian party, Russian party, Russian party, যেখানে যাই সেখানেই রাশিয়ান পার্টি। কি আছে রাশিয়ান পার্টিতে আমি জানিই না, সত্যি বলছি গাইস, আমি জানি না। তো আপনারা যারা জানেন আমাকে একটু জানাবেন তো।
ছাগলে খায় লতা পাতা, গরুতে খায় ঘাস।
আচ্ছা, ঠিক আছে।
আশিক, তোমারে আমি ভালোবাসলাম আর তুমি দিলা বাস।
আরে ভাই আশিক, এটা তুই কোনো কাজ করলি রে ভাই, শেষ পর্যন্ত তুই বাঁশ দিয়ে দিলি, এটা কিন্তু ঠিক করলি না ভাই। তুই অন্য কিছু দিতিস, ফল ফলাদি কিছু একটা দিতিস, তাই না গাইস? এই বাঁশটা দেওয়া ঠিক হয় নাই ভাই।
তুই না একটু আগে বললি তুই আমার স্বামী, তুই আমার বালের স্বামী। যা বের হ হারামির বাচ্চা, বের হ, বের হ।
দেখো তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আমি কাজটা ঠিক করতেছি না, বালিশ সাথে তুই শো এখানে, তোর বালিশ যত দিন।
तुम्हें शर्म है कुछ?
শো শো তুমি না শো, তোর এক্ষুনি আমি বালিশ সাথে দিয়ে মেরে ছেড়ে দিম।
কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই, পাওয়ার অফ লাভ ম্যারেজ, বুঝছেন তো? বিয়ে করার আগে অবশ্যই সাবধান হয়ে যান গাইস, এর মতো কিন্তু কপাল পড়ায়েন না, বুঝতে পারছেন?
বিয়ের দিন ছেলেরা মুখে রুমাল কেন দেয়?
रुको जरा।
সে ওয়াইফকে দেখে ভয় পায়।
ভয় পায় না, বাল পায়, বুঝতে পারছো? বাল পায়। ওই মেয়েদের ওই ন্যাকামো দেখলে ছেলেদের প্রচুর হাসি লাগে। এখন ছেলেরা তো বেশরম না মেয়েদের মতো যে সবার সামনে হাসাহাসি করবে, যার জন্য মুখে কাপড় দিয়ে হাসাহাসি করে, বুঝতে পারছো? কি বুঝলেন? সব বরখা পরা মেয়ে ইমানদারি হয় না, বুঝতে পারছেন? কিছু কিছু হয় ওনার মতো, ওই যে ওনার মতো, বুঝতে পারছেন? ওনার মতো হয়। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং নিজের ছোটো ভাইয়ের চ্যানেল মনে করে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।